দেখেন বন্ধুরা কি সুন্দর জায়গা, কি সুন্দর গোলাপ, গোলাপ কিউট।
মুরগি, সূর্যমুখী।
এই গাছটা দেখেন কি সুন্দর না, চারোদিকটা। আর এই জায়গাটা দেখেন দারুণ জায়গা, দারুণ। দেখেন এত সুন্দর জায়গা, আবার মুরগি, ফুল, এখানে অনেকটি গাড়ি। দেখেন চারিদিক কি সুন্দর, প্রচুর সুন্দর, প্রচুর, কি বলবো। গোলাপ ফুলটা দেখেন কত বড়। এখানে লাল গোলাপ ফুল, তারপরে একটা গোলাপি দেখবেন, পিঙ্ক, পিঙ্ক ফুলে ভর্তি।